এটা নীলকণ্ঠ, এইটা হলো কি নীলকণ্ঠ, এটা
যে একটু একটু করে আমাদের বাগান সেজে উঠছে। হুম, অল্প অল্প করে সব গাছ কেনা হচ্ছে। এটা টগর ফুল গাছ,
নীল, এই এইটা তো নীলকণ্ঠ, এইটা তাহলে কি?
এটা নয়নতারা।
আমি রেড কালারের নয়নতারা আনবো,
সর তুই,
রেড কালারের নয়নতারা।
আচ্ছা সর।
এটা টপ কিনে আনতে হবে।
এটা নীলকণ্ঠ ফুলের বীজ ফেলা হয়েছিল, এই যে সব গাছ বেরোচ্ছে আস্তে আস্তে।
আমাদের ড্রাগন গাছটা সব থেকে স্পেশাল এখানে।
আমি বেলফুল গাছ এই একটা,
তবে
আর এই একটা বেলফুল গাছ, দুটো। একটা নয়নতারা, এটা স্কুলে নিয়ে যেতে হবে, স্কুলের প্রজেক্ট। কারি পাতা গাছ, আর এগুলো এখনো রিপোর্টিং করা হয়নি। এটা একটা জবা ফুল গাছ, আর একটা জবা ফুল গাছ, একটা, আরে এইটা জবা ফুল, এটা রেডটা না, না ইয়েলোটা, ইয়েলোটা, এটা রেড কালারের।
এই এই দুটো আছে, এই দুটো আছে, ওইটা করা। এটা জবা ফুল, এটা না, এটা হলুদ, এটা হলুদটা আর এটা লালটা, আর এটা হলো কি
একটা দুটো করে কেনা হচ্ছে। আর এটা বোগনভিলা,
এগুলো তো আমি কিনে এনেছি, তিনটে তিনটে আমি কিনে এনেছি। না না এইটা না, কোনটা একটা কিনে এনেছিলাম না,
এখানে এক্সট্রা অ্যালোভেরা গাছ হয়েছিল, সেগুলো পুঁতে দেওয়া হয়েছে, কিন্তু এগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, না এরকম কালার হয়েছে।
এর নিচে আয়া
সর তুই। আর তুলসী গাছটা মাঠে হয়েছিল, নিয়ে এসে আবার এখানে রিপোর্টিং করেছি, কারণ কি ঠাকুরের দিতে গেলে তুলসী পাতা মাঝে মাঝে থাকে না। আগে অনেক বড় বড় গাছ ছিল, সে গাছগুলো মরে গেছে। আর এইটা একটা বড় অ্যালোভেরা গাছ,
আর এটা ড্রাগন
এই যে একটা ড্রাগন গাছ। এই কমাস হয়েছে ড্রাগন গাছটা নিচে দাঁড়িয়ে, ডিসেম্বরে তো মনে হয় সাত আট মাস হয়েছে। এই যে সবে হচ্ছে।
দিল আমার প্রজেক্টটা।
এইটা আর এই ডালটা ছিল, এই ডালটা, তারপরে এই দুটো ডাল বেরিয়েছে, এই ডালটা থেকে এই দুটো ডাল বেরিয়েছে নতুন, আর এইটা থেকে এই বড়, মানে এটা ছোট ছিল এখন বড় হয়েছে, এই ডালটা বেরিয়েছে।
আবার বা বাপু আমি আনবো,
টুক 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 করে গাছ আনা হচ্ছে
আমি আরো গাছ আনবো, সরে যাও।
আর বাগান করা হচ্ছে, ফুল বাগান।
আরো গাছ আনবো, আরো গাছ আনবো।
চলুন আজকে আমাদের বাগানটা দেখাই। টুকটুক করে আস্তে আস্তে গাছ কেনা হচ্ছে।
এই যে এটা গাছ একজন দিয়েছে, সেটা একদম ছোট্ট ছিল, সেটা এত বড় হয়েছে। অল্প অল্প ছোট গাছ তো অল্প অল্প ফুল দেয়।
আমি ঘরে যাবো, সরে যাবো।
এই যে আমাদের ঘর ডেকোরেশন হচ্ছে, কোথায় কোথায় সাজাবো ভেবে পাচ্ছেন। এই যে এর একটা অনেকদিন আগেই কেনা ছিল, কি রাখা হবে কি রাখা হবে কোথায় রাখা হবে ভেবে পাচ্ছেন না। এই যে এরকম সাজানো হয়েছে, ভালো লাগছে বলবেন তো? এই দেখুন, ওটা আমার মা আর বাবা, আর এই পাশে লাল চেয়ারে বসে আমার ভাইপো, নিচে সব ছোট ফ্রেমগুলোতে আমার ছোট মেয়ে, আর ওপাশে ইয়েলো কালারের আমার জামা পরে ওটা বড় মেয়ে। আর এইখানেও ছোট মেয়ের জন্মদিন গেল মার্চে, তো সে ওকে দেওয়া হয়েছিল গিফট, ওর দিদি একটা কোলাজ, তো এটা কোলাজ বানিয়ে দিয়েছিল। আর এইখানে এই এইগুলো রাখা হয়েছে।
অনেক মুখটা দেখো।
আর এই যে দুটো বদমাসের গাছ, দুটোই। আমরা গোপুর জন্য অনেক কিছু আনতে দিয়েছিলাম। এই যে এ মামা
নিয়ে আসি, বাপি তো যাচ্ছে না, আমি চালিয়ে আনতে পারবো না অতটা।
আমার খিদা পেয়েছে কিছু।
তো সব টাকাটা শেষ করে দিবি?
আয় ইয়ামিয়েস্টি চা না একটু।
ওখানে আর সাড়ে তিনশো টাকা আছে।
যা ওখানে নিজের গাছের জন্য যা বলছে যা,
খাবে বলে যাচ্ছে।
ইয়ামিয়েস্টি ইয়ামিয়েস্টি।
টাকাগুলো শেষ। এইটা ভাবছি আজকে শেয়ার করব না একেবারে অন্যদিন শেয়ার করব। এটা হচ্ছে গোপু সোনার সব জন্মদিনের উপহার। গোপু তো আমরা গোপুকে জুলাই মাসের ছ তারিখে নিয়ে এসেছিলাম, তার জন্যে গোপুর জন্মদিন পালন করা হবে। ওই জন্যে এই এই এইগুলো হচ্ছে, এই রূপোর জিনিসগুলো হচ্ছে বড় মেয়ের তরফ থেকে, বড় মেয়ে ওকে গিফট করেছে ওর ভান্ডার ভেঙে। আর এইটা, এইগুলো, এই থালা বাটি, মানে থালা বাটি আসন, আর এই কাপড়, চুল, এটা জামা, এগুলো ছোট মেয়ে ওর ভান্ডার মানে ওর টাকা দিয়ে দিয়েছে। গলার হার, পায়ের নুপুর, এটা এটা সোনার না, এটা রূপোর বালা। এই হচ্ছে আমাদের গোপু সোনার বার্থডের গিফট।